সাকিব, মনে আছে নি আজকে যেন ড্রয়িং ক্লাস?
হাই রে মামা, আমি তো জ্যামিতি বক্স আনি নাই।
হাই রে মামা, আমরা তো জ্যামিতি বক্স আনি নাই।
জ্যামিতি বক্স আনস নাই?
কিরে আপন, তুই আনছস?
আর মনে, আমি তো আনি নাই।
ও, তাহলে তো কেউ আনে নাই। কেউ আনে না যেহেতু, স্যারে কিচ্ছু কইতো না। তাহলে আয়।
এই, এটা খোল।
স্যার, হ্যাঁ, এই যে এক হয়, কয়ডি ফর, এডি ফইরা স্যারের হাউ করুম।
আমারে হাউ করবি কেন? কে কইছে?
এই যে, কিরে, এ না?
হ্যাঁ, স্যার।
এক্কেরে বিছুন দিয়া বাইরে, এক্কেরে বিছুন তোর ফিডো ভাঙুম। এ, এডি কে লেখছে রে? আমি কি টিয়ার কাঙ্গাল? আজ যা টিয়ার কাঙ্গাল দেয়া মতো করে। এ সাইমন, এই, এটা এ মোস।
ঠিক আছে।
এ, এদিকে আয়।
হ্যাঁ?
এটা মোছস না কি লিগা?
ও। স্যার, পুরোটা কি মুছালামু?
এক্কেরে এমন থাবর দুম, একে কান মান হারিয়ালামু। পুরাটা মোছ।
হ্যালো, সুইটি নাকি? এই আমি তোমার কথাই ভাবতেছিলাম। তো
দেখছস মামা, স্যারের সুইটি ম্যাডামে ফোন দিছে। আমি কইলাম না, সুইটি ম্যাডাম হলে স্যারের একটা আছে।
আচ্ছা।
স্কুলে আইছো আজকা? আচ্ছা দাঁড়াও, পোলাপাইনরে একটু পড়া দিয়া তোমার সাথে দেখা করতে আইতেছি আমি, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, ভালো থেকো।
এই, তোরা তো ফুসি ফুসি করস কি? আজ তো কি ক্লাস, তোকে মনে আছে?
হ্যাঁ স্যার, আজকে তো মনে আছে, ড্রয়িং ক্লাস স্যার।
যাক, তাহলে মনে আছে। আজকে যে জ্যামিতি বক্স আনতে গেছি, সবার মনে আছে? কে কে আনেন না, চাই হাত তোলেন।
কি রে আপন, তুই আনছস?
আমি না, আমি তো আনি নাই।
তুই না আমগরে কইলি তুই জ্যামিতি বক্স আনস নাই? কি রে যাই?
কি রে? আচ্ছা তুই বাড়াইস, তোর জ্যামিতি বক্স ভাঙবো।
<laughs> স্যার, যে জ্যামিতি বক্স আনবো না, হ্যাঁ জানি আজকে কয় বেত।
আজকে জ্যামিতি বক্স যে আনস নাই, হ্যাঁ চামড়াটা আজকে উঠিয়ে এলাম। এই ব্যক্তি না, হাত পাত। না, হাত পাত। এই জানোয়ার, এই তুই কে? এটা খোল।
স্যার, আমি।
আচ্ছা রিঙ্কু, তুমি কি স্যারকে ভয় দেখাইলা? স্যারে কিন্তু অনেক ভয় পাইছি। আসো, আসো, ক্লাসে আসো। তুমি পিছনে বসছো কেন? তুমি সামনে এসে বসো। এই আপন, এই পিছে যা।
আপন রে পিছনে বইয়া স্যারে, স্যারের না আপনের ফেভারিট ছাত্র।
ও, তুমি জানো না, আপনে তো এখন স্যারের তো পড়ে না, রিঙ্কু পড়ে, নতুন ভর্তি হইছে দেখে এর লেগে রিঙ্কুরে আদর করে।
ও, এর লেগা?
समझ गया।
এই, সেদিনকে তো তোকে বাংলা পড়া লইতে আমার মনও নাই। আজকে তোকে আগে বাংলা ক্লাস লমু, তারপরে হইব তোকে আজকে ড্রয়িং ক্লাস। বাংলা রচনাটি যে দিছিলাম, মনো আছে নি আপনাকে?
কি রে পাবেল, স্যারে কি নাটক করে? স্যার আজকে ড্রয়িং ক্লাস দিয়ে বাংলা পড়া লইব বুঝলাম না।
এলিগেই তো এদের ক্লাস করি না।
এই, ফুসুর ফুসুর বাদ দে। এই আপন, খাড়াও। আচ্ছা, রচনা যে এদিন কয়টা দিছিলাম?
স্যার, তিনটা।
হ্যাঁ, গুড। এই হলো আমার একটা ভদ্র ছাত্র। সাব্বাস।
ভদ্র ছাত্র। এর দ্বারা যাইতে পারে, এতে ভালো ছাত্র হয়ে যায়।
এই আপন, এই প্রথম রচনা, গরুর রচনাটা ক।
ठीक है।
গরুর রচনা। স্যার, গরু হচ্ছে আমাদের একটি গৃহপালিত প্রাণী। গরুর দুটি পা আছে, একটি লেজ আছে, কিন্তু গরুর চারটি পা। গরু দ্বারা আমরা হাল চাষ করে থাকি। গরু আমাদের অনেক উপকৃত একটি প্রাণী। তবে রাখাল ভাইদের প্রতি আমাদের একটাই অনুরোধ, রাখাল ভাইরা গরু চড়াতে চড়াতে নদীর পার নিবে না, কারণ নদীতে রয়েছে একটি ভয়ঙ্কর জন্তু যার নাম কুমির। আর কুমিরের চারটি পা আছে, একটি ভারী চোয়াল আছে, যার দ্বারা গরুকে খেয়ে ফেলবে।
তোরে কইছি আমি গরুর রচনা কইতি, তুই কুমির আইলো কি লিগে এদিকে? আচ্ছা বাদ দে, তো 2 নম্বর রচনা, বাড়ির রচনা ক।
अच्छा।
বাড়ির রচনা। অনেকগুলো ঘর মিলে একটি বাড়ি হয়ে থাকে। একটি বাড়িতে 10-12টা ঘর হয়ে থাকে। বাড়িতে শৌচালয় থাকে, রান্নাঘর থাকে, বাড়িতে অনেক মানুষ থাকে। তবে বাড়িওয়ালা ভাইদের কাছে আমার একটাই অনুরোধ, বাড়িওয়ালা ভাইরা নদীর পাড়ে বাড়ি করবেন না। রাতে আপনারা ঘুমালে কুমির আপনাকে টেনে নিয়ে যাবে, কারণ কুমিরের রয়েছে চারটি পা, একটি ভয়ঙ্কর চোয়াল, যা দ্বারা আপনাকে খেয়ে ফেলবে।
তুই এটার ভিতরে কুমির ঢুকাইলি? তোরে আমি কইলাম বাড়ির রচনা কইতে, তুই বারবার যে কুমিরের রচনা ঢুকাস। আচ্ছা, এবার 3 নম্বর রচনা ক। নবাব সিরাজউদ্দৌলার পলাশী যুদ্ধের রচনাটা ক।
বাপরে!
এবার চামু কেমনে কুমির ঢুকাস।
পলাশীর প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলার সাথে ইংরেজদের বাহিনীর লর্ড ক্লাইভের সাথে যুদ্ধ ঘোষিত হয় এবং সেই যুদ্ধের দায়িত্ব নবাব সিরাজউদ্দৌলা মীর জাফর আলীকে দিয়েছিল। আর সেই যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা 53,000 সৈনিক নিয়ে ইংরেজদের 3,000 সৈনিকের কাছে পরাজিত হয়। কারণ নবাব সিরাজউদ্দৌলার যুদ্ধের সেনাপতির দায়িত্ব মীর জাফর আলীকে দেওয়া মানেই খাল কাইট্টা কুমির আনা। সুতরাং আমরা সবাই জানি কুমির একটি ভয়ঙ্কর জন্তু, যার চারটি পা আছে এবং একটি ভয়ঙ্কর চোয়াল আছে, যা দ্বারা মানুষকে খেয়ে ফেলে।
দেখছো তুই, জানোয়ারে এটার ভিতরে কুমির ঢুকাইছে। এ, এটা কি কুমিরের রচনা রে? এ, বাইরে হ, বাইরে হ, বাইরে কান ধরে খাড়ে থাক। অজাতে কত বড় অজাত হলে হইতে পারে, সবটির ভিতরে কুমির ঢুকাইছে। এ, কানো ধরে খাড়ে থাকবি পুরা ক্লাস।
স্যার, ওইসান আপন আপনার চার ভিতরে কি জানি দিছে।
এই, চার ভিতরে কি দিছ? কি দিছ এটি চার ভিতরে?
না স্যার, কিছু দেন স্যার।
কিছু দেস নাই তুই? চা খা। চা এটি তুই খা।
স্যার, দেই না স্যার।
না, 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 তুই খা।
স্যার, দেই না তো।
না, তুই খা।
না স্যার, দেই না তো।
না, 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 খা।
সত্যি স্যার, দেই না তো।
না, খা।
দেখছেন স্যার, কিছু দেই না।
স্যার, দেখছেন, সিস্টেমে আপনার চাটা খায়া লাইছে।
চিন্তা করছস, ওই কত বড় বাটপার হলে হইতে পারে, ওই আমার লগে বাটপারি করছে। এই, তুই ব। এই পাবেল, এই, এদিকে আয়। এই, এটার অ্যান্সার লেখ, এদিকে আয়।
ठीक है।
হ্যাঁ।
স্যার, লেখছি।
শাবাশ। দেখছো? কি লেখছো? এটা কি লেখছো? এই স্যার, এটা কি লেখছো? তোগো মতো অজাতে করে যদি আমি পড়াই, আমার দুর্নাম ছাড়া কিচ্ছু হইব না। এই যা, ব। এই, এটা আগে লেখ। লেখা আর এনে ওই যে তিনটা দিছে, তিনটা আঁক।
কি রে? ড্রয়িং এর মধ্যে আবার ইংলিশ দিছে।
এই সাকিব।
হ্যাঁ স্যার।
এই এদিকে আয়। ওই টুয়ের ক্লাসে গিয়া দেখে তো কয়টা বাজে, তোকে তো 7 মিনিটের পরীক্ষা।
স্যার, আমি তো ঘড়ির টাইম চিনি না।
আরে চিনন লাগবো না, যায়া দেখে গে কোন কাটা কই আছে, আমারে কইলে আমি বুঝমু।
ठीक है।
এই, কমিউনিকেশন অর্থ কি জানস? যোগাযোগ। লেখ, এটা বানান লেখ।
স্যার, সময় দেখে আইছি। আপনি না কইছেন ঘড়ির কাঁটা কোনটা কোনায় আছে কইতাম? ঘড়ির কাঁটা তিনোটা ঘড়ির ভিতরে আছে, আমি স্পষ্ট দেখছি।
এ, একে কাম কইরা আইছে। তিনোটা কাটা কি ভিতরে আসেনি?
হ স্যার, কাঁটা তিনোটা ভিতরেই, আমি পুরা স্পষ্ট দেখছি। মাথাটা ছুঁই গেলাম।
ওরে, তাহলে আসাই আছে কেন?
তাইলে স্যার, এখন কয়টা বাজে?
তুই যতক্ষণ কইছিস কাটা তিনোটা ভিত্তি আছে, তাহলে সকাল 3টা বাজে। যা ভাই, বল গিয়া।
মামা, তোর দ্বারা কাটার আসেনি?
না মামা, কাটার তো নাই।
নাই? সমস্যা নাই, দাঁত দিয়েছিলাম যা। দেখছস? হ্যাঁ। এটা আবার কাটার লাগেনি আমি।
এই, কমিউনিকেশন অর্থ যোগাযোগ লেখছস?
স্যার।
আবার কি?
স্যার, যোগাযোগ বানানটা পারি না।
এই যোগাযোগ বানানটা এইটাও পারস না? হ্যাঁ, লেখ। যোগাযোগ অয়কার গা। আর আমার দিকে চাই রইছিস কিতে? লেখ, তুই লেখ। যোগাযোগ অয়কার গা। যোগা। এরপরে লেখ যোগ। যোগা লেখছস? এলা লেখ যোগ। হ্যাঁ, যোগাযোগ অয়কার গা, যোগা। এরপরে লেখ যোগ, যোগাযোগ। যোগ লেখ। দেখ তুই জানো রে। এটা কি লেখছ? যোগ লেখ, যোগ। যা। যোগ লেখ আমার তো। এই, তোরা এটা আঁকছস? হ্যালো। আরে, আরে কি আঁকছস?
স্যার, ওই যে সুইটি ম্যাডাম দাঁড়া রইছে, আমগো মনে হয় ক্লাস শেষ। হ্যাঁ স্যার।
কই, কই? আচ্ছা, আজকে তোমাকে ছুটি, হ্যাঁ? আজ যাও, তোমরা আজকে চলে যাও, তোমার ক্লাস শেষ। <laughs> আর শোনো, তোমাকে কিন্তু মঙ্গলবারে বাংলা ক্লাস, মনে আছে নি? সবাই ফিরে <laughs> সালা বইরা আইসো। দেখছো তুই, জানোয়াররা কত বড় খারাপ। আইজও জানোয়াররা মিছা কথা কইছে। আয়ক, মঙ্গলবার আইলে নি, তারপরে দেখা মনে খেলাটা।
তো বন্ধুরা, আপনারা আপনাদের স্কুলের স্যারের সাথে এরকম আবেগ নিয়ে খেলবেন না। স্কুলের স্যারদের এরকম একটু মেজাজ থাকলেও তাদের কিন্তু একটা মন আছে বন্ধুরা। না জানে বাংলা ক্লাসের দিন কিরকম জাল মিটায় বন্ধুরা। তো বন্ধুরা, বাংলা ক্লাসটি দেখতে চাইলে পাশে থাকুন। ভালো থাকবেন।